এই গল্পটা সতেরোশো শতাব্দীর, যেখানে এক আমির আর খ্যাতনামা ছেলে নিজের ফ্যামিলির সাথে খুব সুখে শান্তিতে লাইফ কাটাচ্ছিল। কিন্তু তার লাইফ হঠাৎ বদলে যায় যখন এক বিপজ্জনক ডাইনি তাকেই অভিশাপ দিয়ে এক ভয়ঙ্কর রূপে বদলে দেয় আর তাকে জীবন্ত কবর দিয়ে দেয়া। দুইশো বছর পরে হঠাৎ একদিন সে সেই কবর থেকে আজাদ হয়ে যায় আর এই বদলে যাওয়া দুনিয়াতে ফিরে আসে। কিন্তু কিভাবে সেই ছেলেটা দুইশো বছর ধরে কবরের ভেতর বেঁচে ছিল আর কেন ওই ডাইনি তাকেই অভিশাপ দিয়েছিল, ওইটাই আমরা দেখব আজকের এই স্টোরিতে। স্টোরিটা শুরু হয় সতেরোশো ষাট সালের সময় দেখিয়ে, যেখানে আমরা কলিন্স ফ্যামিলিকে দেখি। ওই ফ্যামিলিতে ছিল মাত্র তিনজন, মা, বাবা আর তাদের ছোট ছেলে বার্নাবা। তারা খুব ধনী ছিল, কারণ বার্নাবার বাবার সি ফিশিং বিজনেস ছিল আর উনি আমেরিকা থেকে কিছুটা দূরে সাগরের পাশে একটা টাউন বানাইছিলেন, নাম দেয়া হয় কলিন্স পোর্ট। বার্নাবারা খুব ধনী ফ্যামিলি, তাই কলিন্স পোর্টে বার্নাবার বাবা একটা দারুণ বড়স্ট হাভেলি বানান, নাম দেন কলিন উড। কিছু বছরের ভেতরেই তাদের ফিশিং বিজনেসও আরও বড় হতে থাকে আর বার্নাবাও তখন পুরো যুবক হয়ে যায়। আর এই জোয়ান বয়সেই তার সম্পর্ক হয়ে যায় বাড়িতে কাজ করা এক দাসী এঞ্জেলিকের সাথে। একদিন এঞ্জেলিক বার্নাবাকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করে সারা জীবন তোমার সাথেই থাকতে চাই। কিন্তু বার্নাবা বিয়ে করতে রাজি হয় না। এই কথাতে এঞ্জেলিক খুব রেগে যায় আর বার্নাবাকে একলা করে দেওয়ার জন্য কালো জাদু করে। সে হাবেলির একটা বড় মূর্তি বার্নাবার বাবা মায়ের উপর ফেলিয়ে তাদের মেরে ফেলে। বার্নাবা বুঝে যায় যে এটা কোনো অ্যাক্সিডেন্ট না, এটা কালো জাদুই। তাই সেও কালো জাদুর বই পড়া শুরু করে। এভাবেই আরও কিছুদিন কেটে যায়। এই সময়ই বার্নাবার জীবনে সাচ্চা লাভ আসে, তার নাম ছিল জোসেট। কিন্তু বার্নাবা আর জোসেটের লাভ দেখে এঞ্জেলিকের একদমই সহ্য হয় না। তাই সে আবার কালো জাদুর সাহায্য নেয় আর জোসেটকেও নিজের কন্ট্রোলে আনার চেষ্টা করে। এরপর আমরা জোসেটকে দেখি যে এঞ্জেলিকের বসে এসে একটা উঁচু চাট্টানের উপর চলে যায় আর বার্নাবা পৌঁছানোর আগেই সে ওই চাট্টান থেকে লাফিয়ে নিজের লাইফ দিয়ে ফেলে। নিজের লাভকে এইভাবে চোখের সামনেই মরে যেতে দেখে বার্নাবাও ওই একই চাট্টান থেকে নিচে লাফ দেয়া। কিন্তু এত উঁচু থেকে নিচে পড়ার পরেও বার্নাবা মারা যায় না, কারণ এঞ্জেলিক তাকে অভিশাপ দিয়ে একটা ভ্যাম্পায়ার মানে পিশাচে বদলে দিয়েছিল, যাতে সে সারা জীবন নিজের দুঃখের সাথেই জীবন্ত থাকে। বার্নাবাও ওই চাট্টান থেকে পড়ে গ্রামের লোকজনের সামনে এসে পড়ে। গ্রামের লোকেরা বার্নাবাকে পিশাচ ভেবে একটা তাঁবুতের মধ্যে বন্দি করে তাকে মাটির নিচে কবর দিয়ে দেয়া। আর এইভাবেই দুইশো বছর কেটে যায়। এরপর আমরা দেখি উনিশশো বাহাত্তর সালের সময়, যেখানে ভিক্টোরিয়া নামের একটা মেয়ে ট্রেনে করে কলিন্স পোর্টের দিকে আসছিল। পরে সে এক গাড়িতে লিফট নিয়ে কলিন উড হাভেলিতে পৌঁছে যায়। হাভেলিতে ঢোকার পর বিলি নামের এক কাজের লোক তার জন্য দরজা খোলে। ভিক্টোরিয়া ঘরে ঢুকে দেয়ালে ঝুলানো একটা ছবি দেখে বিলিকে জিজ্ঞাসা করে, এটা কে? ঠিক তখনই সেখানে এলিজাবেথ এসে ভিক্টোরিয়াকে বলে, এটা বার্নাবার ছবি। সে কলিন্স খানদানের এক মহান আর খুবই নেক সদস্য ছিল গু। এখানেই আমরা জানতে পারি যে এলিজাবেথও কলিন্স ফ্যামিলির, আর সে নিউজ পেপারে এড দিয়েছিল যে তাদের এক কেয়ারটেকারের দরকার, যে ডেভিডের কেয়ার নিতে পারবে। এলিজাবেথ বলে, এই বিশাল হাভেলিতে এখন মাত্র কয়েকজন থাকি, আমি আর আমার মেয়ে ক্যারোলিন, আমার ভাই রজর আর ওর ছেলে ডেভিড গো। এই কথা শুনে ভিক্টোরিয়া ডেভিডের মায়ের কথা জিজ্ঞাসা করলে এলিজাবেথ বলে, ডেভিডের মা সাগরে ডুবে মারা গেছিল। কিন্তু ডেভিড এখনও এই কথাটা মানতেই পারেনি। ওর মনে হয় যে সে নিজের মাকে দেখে, এমনকি তার সাথে কথাও বলে গি। এরপর এলিজাবেথ ভিক্টোরিয়াকে তার মেয়ে ক্যারোলিনের সাথে দেখা করায়। ক্যারোলিন আসলে একটু শয়তানি আর জিদ্দি স্বভাবের মেয়ে। রাতে ডিনারের টাইমে এলিজাবেথ ভিক্টোরিয়াকে ডেভিডের বাবা রজরের সাথেও দেখা করায়। আর ডিনার টেবিলে ডক্টর জুলিয়া নামের এক সাইকিয়াট্রিস্টও আসে। আসলে ডেভিড এখনও নিজের মাকে দেখে, এই জন্যে এলিজাবেথ ডক্টর জুলিয়াকে ডেভিডের থেরাপির জন্য ডেকে এনেছিল। ডক্টর জুলিয়া তিন বছর ধরে এখানেই থাকছে আর ডেভিডের ট্রিটমেন্ট করছে। এই সময় ভিক্টোরিয়ার চোখে দূরে একটা সাদা চাদর ওড়ানো কারো ছায়া পড়ে। আসলে ডেভিড ভিক্টোরিয়াকে ভয় দেখাতে এসেছিল, কিন্তু সে একটুও ভয় পায় না। এরপর আমরা দেখি ভিক্টোরিয়া নিজের রুমে কাপড় ঠিক করছিল। হঠাৎ সে দেখে দরজার সামনে সাদা চাদরে ঢাকা কাউকে দেখতে পায়। ভিক্টোরিয়া ভাবে ডেভিড হয়তো আবার তাকে ভয় দেখাতে এসেছে, তাই সে চাদরটা সরাতে যায়। কিন্তু চাদর সরাতেই দেখা যায় ওটা জোসেটের আত্মা। জোসেট ভিক্টোরিয়াকে শুধু একটা কথাই বলে, সে আসছে গি। এই কথা বলে সে কিছুটা সামনে গিয়ে গায়েব হয়ে যায়। অন্যদিকে আমরা দেখি কিছু ওয়ার্কার খোঁড়াখুড়ি করছিল। হঠাৎ তারা মাটির নিচে কোনো শক্ত জিনিস পায়। মাটি সরানোর পরে তারা একটা তাবুত পায়। আসলে বার্নাবাকেই ওই তাবুতের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল। এরপর সুপারভাইজার এসে তাবুতের চেইন কেটে দেয়। চেইন কাটতেই বার্নাবা নিজের বন্দি অবস্থা থেকে বেরিয়ে আসে আর একে একে সব ওয়ার্কারদের উপর হামলা করে আর সবাইকেই মেরে ফেলে। তারপর সে নিজের বাড়ি কলিন উডে পৌঁছায়। গার্ডেনে তার দেখা হয় বিলির সাথে। সে বিলিকে হিপনোটাইজ করে নিজের বশে নিয়ে জিজ্ঞাসা করে, এই বাড়িতে এখনও কি কলিন্স ফ্যামিলির লোক থাকে? বিলি বলে হ্যাঁ। এরপর বার্নাবা বাড়ির ভেতরে ঢোকে। বার্নাবা হাভেলিতে গিয়েই সব শাহী জিনিসপত্র দেখতে থাকে আর ওই জিনিসগুলো নিয়ে বিলিকেও বলতে থাকে। এখানেই তার দেখা হয় ক্যারোলিন আর ডেভিডের সাথে। বার্নাবাকে দেখে ক্যারোলিন ভাবে এটা হয়তো কোনো পাগল, কিন্তু ডেভিড তাকে দেওয়ালে লাগানো বার্নাবার ছবিটা দেখায়, যেটা দেখে বার্নাবা বলে, আমি ওই বার্নাবাই, তখনকার এক গ্রেট আর্টিস্ট আমার এই ছবি এঁকেছিল গু। এতক্ষণে সেখানে এলিজাবেথ চলে আসে আর বাচ্চাদের বার্নাবার থেকে দূরে থাকতে বলে, কারণ ও বার্নাবাকে চিনতে পারেনি। এলিজাবেথ তাকে এক বেহরুপিয়া ভেবে তাকে আলাদা রুমে নিয়ে গিয়ে বলে, যদি এটা কোনো জোক হয় তাহলে সেটা এখনই শেষ করো। কিন্তু বার্নাবা নিজেকে প্রুভ করতে একটা সিক্রেট দরজা খুলে এলিজাবেথকে একটা খুফিয়া টেহখানায় নিয়ে যায়। এই টেহখানার কথা এলিজাবেথ জানতই না। সেখানে অনেক হীরা জবাহরাত রাখা ছিল আর এসব দেখে এলিজাবেথ পুরো শক হয়ে যায় এবং তখনই সে বিশ্বাস করে, হ্যাঁ, এ সত্যিই আমাদের কলিন ফ্যামিলির ছেলে বার্নাবা। এরপর বার্নাবা এলিজাবেথকে নিজের ভ্যাম্পায়ার হওয়ার কথাও বলে আর বলে, আমি কখনোই এই ফ্যামিলির কাউকে কোনো হার্ম করব না গে। তারপর আমরা দেখি পুরো ফ্যামিলি ডিনার টেবিলে বসে আছে। এলিজাবেথ সবাইকে বার্নাবার সাথে দেখা করায়, এ আমাদের এক দূরের রিলেটিভ। এরপর বার্নাবা নিজের ফিশিং বিজনেসের কথা এলিজাবেথকে জিজ্ঞেস করে। তখন এলিজাবেথ বলে, আমাদের বিজনেস তো প্রায় শেষ হয়ে গেছে, কারণ এঞ্জেলিক নামের একটা মেয়ে মাছওয়ালাদের সাথে ডিল করে আমাদের পুরো বিজনেসটাই কবজা করে নিয়েছে। এটা শুনে বার্নাবা বলে, এখন আমি এসেছি, আমি আবার বিজনেসকে টপে নিয়ে যাব।
এই সময় সেখানে ভিক্টোরিয়া এসে যায়। তাকে দেখে বার্নাবা তাকে কি জোসেট ই বলে ডাকে, কারণ ভিক্টোরিয়ার ফেসটা জোসেটের সাথে পুরো ম্যাচ করত। তারপর দুজন একে অন্যের সাথে কথা বলে আর ভিক্টোরিয়া নিজের ইন্ট্রোডাকশন দেয়। তারপর আমরা দেখি এঞ্জেলিককে, যেই আসলে সেই একই এঞ্জেলিক যে বর্নেবার লাইফ নষ্ট করে দিয়েছিল। সে কালো জাদু করে নিজের একটা চুড়েল পরিণত করেছে আর নাম চেঞ্জ করে এখনও টিকে আছে। এরপর সে অফিসে পৌঁছায় আর সেখানে তাকে জানানো হয়, গতরাতে খোঁড়াখুড়ির সময় আমাদের ওয়ার্কাররা পুরনো একটা তাবুত পেয়েছে। তারপর কেউ তাদের সবাইকে নৃশংসভাবে মার্ডার করে দিয়েছে আর সেই জায়গায় গিয়ে পুরো কনফার্ম হয় বার্নাবা ফিরে গেছে। এরপর সে সরাসরি কলিন উডে পৌঁছায়, যেখানে সে এলিজাবেথের সাথে কথা বলে। ঠিক তখনই বার্নাবা এসে তার সাথে হ্যান্ডশেক করে আর সেকেন্ডের মধ্যেই সে বুঝে যায়, হ্যাঁ, এটাই সেই এঞ্জেলিক। বর্নেবা তাকে আলাদা রুমে নিয়ে গিয়ে ফিশিং বিজনেস নিয়ে কথা বলে। তখন এঞ্জেলিক বলে, এখন এই বিজনেস আমার, আর তুমি বুঝেই গেছো আমি কে। এটা শুনে বার্নাবা বলে, হ্যাঁ, আমি জানি তুমি সেই চুড়েল যে আমার সবকিছু নষ্ট করে দিয়েছ। আমি তোমাকে কালা জাদুর কেসে জেলে ঢুকিয়ে দেব। এতে এঞ্জেলিক হেসে বলে, তুমি কিছুই করতে পারবে না, তোমার কথা কেউই বিশ্বাস করবে না। আমি দুইশো বছর ধরে আলাদা আলাদা রূপ নিয়ে এই সমাজে আছি, আর কলিন ফোর্ট এখন আমার। তার চলে যাওয়ার পর বার্নাবা এলিজাবেথকে সবকিছু বলে দেয়, এটা সেই একই চুড়েল যে আমার মা, বাবা আর আমার লাভ সবকিছু কেড়ে নিয়েছিল। আমি কিছুই করতে পারিনি। এটা শুনে এলিজাবেথ তাকে মোটিভেট করে, তুমি আবার তোমার বিজনেস দাঁড় করাতে পারবে আর তোমার ফ্যামিলিকে আবার টপে নিয়ে যেতে পারবে গি। এরপর বার্নাবা নিজের হ্যাভেলি রেনোভেট করায়, দেয়ালে আবার সুন্দর সুন্দর পেইন্টিং বানিয়ে পুরো হ্যাভেলিটাকে আবার শানদার করে তোলে। তারপর বিজনেস বাড়ানোর জন্য সে বিলিকে নিয়ে বড় বড় ফিশারম্যানদের সাথে মিটিং করে আর তাদের হিপনোটাইজ করে এঞ্জেলিকের কাজ ছেড়ে কলিন ফ্যামিলির জন্য কাজ করতে রাজি করিয়ে ফেলে। এভাবে তাদের ফিশিং বিজনেস আবার চলতে শুরু করে। একদিন ডক্টর জুলিয়া দেখে বার্নাবা ক্যারোলিনের রুমে উকি মারছে আর ওখানে একটা ল্যাম্প দেখে বুঝতে চাইছে এটা কি জিনিস। এটা দেখে জুলিয়ার সন্দেহ হয়। সে বার্নাবার সম্পর্কে জানার জন্য তার সাথে কথা বলে, আমি সাইকিয়াট্রিস্ট, যারা মানুষের মাইন্ড ট্রিট করে কি। তারপর সে বার্নাবাকে হিপনোটাইজ করে তার সম্পর্কে সব জানতে পারে এবং জেনে যায় বার্নাবা আসলে একটা ভ্যাম্পায়ার। সে এই ব্যাপারে এলিজাবেথকে বলে, আমি বার্নাবার ব্যাপারে সব জানতে পেরেছি, সে একটা ভ্যাম্পায়ার। এটা জানার পরও তুমি তাকে এখানে থাকতে দিলে কেন? এলিজাবেথ বলে, তুমি এটা সিক্রেট রাখো, ও থাকলে ঘরের কারো কোনো বিপদ হবে না গি। অন্যদিকে বার্নাবা ক্যারোলিনকে জিজ্ঞেস করে, আমাকে শেখাও তো আজকালকার দিনে লাভ কিভাবে হয় উ। তখন ক্যারোলিন তাকে অ্যাডভাইস দেয়, তোমার লুক আর আজব বিহেভিয়ার চেঞ্জ করে তোমাকে নর্মাল মানুষের মতো থাকতে হবে, তাহলে সবাই তোমার সাথে কথা বলতে কমফোর্ট ফিল করবে। তারপর লাভ কিভাবে হয় সেটা তুমি ধীরে ধীরে শিখে যাবে গু। পরের দিন আমরা দেখি ডক্টর জুলিয়া বার্নাবার ব্লাড নিচ্ছে। সে বার্নাবাকে বিশ্বাস করিয়ে ফেলেছিল যে সে তার সব ব্লাড বের করে তার ভেতর হিউম্যান ব্লাড ঢুকিয়ে দেবে এতে সে আবার নর্মাল মানুষ হয়ে যাবে। এর পরের দৃশ্যে আমরা দেখি সমুদ্রের ধারে বার্নাবা আর ভিক্টোরিয়া একসাথে বসে আছে। দেখে মনে হচ্ছিল তারা দুজনই এখন এক অপরকে পছন্দ করতে শুরু করেছে। এদিকে এঞ্জেলিক তার বিজনেসের সব বোর্ড মেম্বারদের সঙ্গে মিটিং করছিল, যেখানে সবাই বলে, আমাদের বিজনেস ধীরে ধীরে নিচে নামছে গু। এটা শোনার পর এঞ্জেলিক বলে, বার্নাবার সাথে আমার একটা মিটিং সেট করো গি। সন্ধ্যায় এঞ্জেলিক বার্নাবার সাথে দেখা করে। সে তাকে একটা চেক দিয়ে বলে, এই টাকা নাও আর ফিশিং বিজনেস ছেড়ে দাও। কিন্তু বার্নাবা মানে না। তখন এঞ্জেলিক তার কাছে এসে তাকে সিডিউস করার চেষ্টা করে আর বলে, চলো আমরা দুজন মিলে একসাথে বিজনেস চালাই। কিন্তু বার্নাবা তাতেও রাজি হয় না, কারণ এঞ্জেলিক তার সাথে যে সব করেছে সেটা সে কোনোদিন ভুলতে পারবে না। এদিকে রাতের সময় ভিক্টোরিয়ার একটা ড্রিম দেখে, যেখানে সে নিজের চাইল্ডহুড দেখে। আসলে ছোট থেকেই সে জোসেটের আত্মাকে দেখত আর তার সাথে কথা বলত, কিন্তু তার মা বাবা এটা বুঝতে পারেনি। তারা তাকে পাগল ভেবে মেন্টাল হাসপাতালে পাঠিয়ে দেয়। তখনই হঠাৎ তার ঘুম ভেঙে যায় আর চোখের সামনে সে আবার জোসেটের আত্মাকে দেখতে পায়। সে সেই আত্মার পেছনে যেতে থাকে আর আত্মাটা গিয়ে ঠিক হ্যাভেলির বড় ঝুমারটার উপর থেকে নিচে লাফ দিয়ে দেয়, ঠিক সেইভাবে যেভাবে সে সুইসাইড করেছিল। পরের দিন বার্নাবা বাড়ির সবার সম্মতিতে একটা পার্টি অর্গানাইজ করে, যেখানে শহরের অনেক মানুষকে আমন্ত্রণ জানানো হয়। পার্টি তখন পুরো জমে গেছিল। তখনই বার্নাবা দেখে যে ডেভিড এক রুমের বাইরে দাঁড়িয়ে আছে। ডেভিড বলে তার বাবা বলেছে কেউ যাতে ভিতরে না ঢুকতে পারে। এটা শুনে বার্নাবা বুঝে যায় ভিতরে নিশ্চয়ই কিছু গোলমাল চলছে। রুমের ভিতরে এসে বার্নাবা দেখে ডেভিডের বাবা রজর সেখানে একটা মেয়েকে এনেছে যার সাথে তার অ্যাফেয়ার ছিল। আর এইসব বার্নাবা জানালা থেকে ঝুলে দেখে ফেলে। ওদিকে বাইরে ভিক্টোরিয়া দাঁড়িয়েছিল, তাই বার্নাবা গিয়ে তাকে ভেতরে আসতে বলে। কিন্তু ভিক্টোরিয়া তখন নিজের বাচ্চাকালের কথা বলতে শুরু করে। সে বলে, ছোটবেলা থেকেই আমি এক মেয়ের আত্মা দেখতে পেতাম, কিন্তু আমার মা বাবা আমাকে বুঝতে পারেনি। এই জন্য আমার বাচ্চাকালটা খুব কষ্টে কেটেছে। একদিন সেই আত্মা আমাকে এখানে কলিনুডে আসার রাস্তা দেখায়। এখানে তোমার সাথে দেখা হওয়ার পর আমার মনে হলো তোমাকে আমি শত শত বছর ধরে চিনি। হয়তো আমার ডেস্টিনি ছিল তোমার সাথে দেখা হওয়া গি। এ কথা বলতেই দুজন কিস করতে শুরু করে। এদিকেই এঞ্জেলিক যে কোনো ইনভাইট ছাড়াই পার্টিতে এসেছিল তাদের দেখে ফেলে। তারপর বার্নাবা ডক্টর জুলিয়ার কাছে যায়। সে দেখে ডক্টর জুলিয়া নিজের শরীরে বার্নাবার ব্লাড নিচ্ছে। এ দেখে বার্নাবাবা বুঝে যায় জুলিয়া তাকে মানুষ বানাতে চাইছিল না, বরং তার রক্ত নিয়ে নিজেকে অমর করতে চাইছিল। এই কথা বুঝে বার্নাবাবা রাগে তাকে মেরে ফেলে। তারপর বিলিকে নিয়ে জুলিয়ার লাশ সমুদ্রে ফেলে দেয়। এরপর রজরকে দেখা যায় সে হাভেলির সিক্রেট ডোর খুঁজছিল। ঠিক তখনই বার্নাবা সেখানে পৌঁছায়। আসলে রজরের সব চালাকি বার্নাবা অনেক আগেই ধরে ফেলেছিল। রজর শুধু টাকার জন্যই ডেভিডের মাকে বিয়ে করেছিল। এই কথায় বার্নাবা আরও রেগে যায় এবং রজরকে দুইটা অপশন দেয়। প্রথম অপশন, সে কলিনুডে থাকবে কিন্তু ডেভিডের জন্য ভালো বাবা হয়ে থাকবে। দ্বিতীয় অপশন, হাভেলির খাজানা থেকে অনেক টাকা নিয়ে নিজের খুদগর্জি লাইফ নিয়ে চিরদিনের জন্য এখান থেকে চলে যাবে। রজর দ্বিতীয় অপশনটাই বেছে নেয়। সে অনেক টাকা নিয়ে নিজের ছেলে ডেভিডকে ছেড়ে চলে যায়। এটা দেখে ডেভিড খুব দুঃখী হয়ে পড়ে। সে দৌড়ে নিজের রুমে যেতে থাকে। ঠিক তখন সিঁড়িতে পা আটকে একটা বড় জিনিস তার উপর পড়ে যাওয়ার মতো হয়, কিন্তু বার্নাবা এক পলকে গিয়ে তাকে বাঁচিয়ে ফেলে। এটা দেখে সবাই ভয় পায়, কারণ এমন কাজ সাধারণ মানুষ করতে পারবে না।
তারপরই বার্নাবার উপর সূর্যের আলো পড়ে আর সে সঙ্গে সঙ্গে আগুনে জ্বলে উঠতে থাকে, কিন্তু বিলি দ্রুত তার উপর জল ঢেলে দেয়। এখন সবাই বুঝে যায় যে বার্নাবা এক ভ্যাম্পায়ার। এটা দেখে সবাই সেখান থেকে চলে যায়। এমনকি ভিক্টোরিয়াও বুঝে যায় যে বার্নাবা কোনো ইনসান নয়, তাই সেও তার থেকে দূরে সরে যায়। এরপরে বার্নাবা যায় এঞ্জেলিকের কাছে আর বলে তাকে যেন সে সাপ থেকে মুক্তি দেয়, কিন্তু এঞ্জেলিক রাজি হয় না, বরং সে বার্নাবাকে দুটা অপশন দেয়। এক, সে এঞ্জেলিকের সাথে বিজনেস করবে আর তার লাভার হয়ে পাশে থাকবে। দুই, না হলে আবার তাকে তাবুতের ভিতরে বন্দী হয়ে থাকবে। এটা শুনে বার্নাবা সরাসরি না বলে দেয়, কিন্তু এঞ্জেলিক তাকে কথায় কথায় উস্কে ডক্টর জুলিয়ার কথা তুলতে থাকে, কারণ সে আগেই বুঝে ফেলেছিল যে বার্নাবাই ডক্টর জুলিয়াকে মেরে ফেলেছে। রেগে গিয়ে বার্নাবাও বলে ফেলে, হ্যাঁ, আমি ডক্টর জুলিয়াকে মেরেছি গু। বার্নাবা কথা বলতে বলতেই এঞ্জেলিক তার জাদু ব্যবহার করে আবার তাকে তাবুতের ভিতর বন্দি করে ফেলে আর পুরো শরীরে জঞ্জির বেঁধে দেয়। তারপর নিজের লোকজনকে নিয়ে তাবুত বন্দি বার্নাবাকে তুলে নিয়ে যায় আর সেই সময় সে বার্নাবার ফিশিং ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেয়। এরপর তারা বার্নাবাকে তাবুতসহ ঘন জঙ্গলের একটা ভাঙাচোরা ঘরে রেখে চলে যায়। তারা চলে যেতেই সেখানে ডেভিড আসে। তাকে তার মায়ের আত্মা সেখানে পাঠিয়েছিল। সে এসে বার্নাবাকে তাবুত থেকে আজাদ করে দেয়। এদিকে ফিশিং ফ্যাক্টরিতে আগুন লাগার কারণে পুলিশ আর অনেক লোক জড়ো হয়ে গেছিল। ঠিক তখনই এঞ্জেলিক পুলিশদের কাছে গিয়ে মাইক দিয়ে ঘোষণা করে, বার্নাবাই সেই মানুষ যে ডক্টর জুলিয়ার মার্ডার করেছে। সে বলে, বার্নাবা একজন কাতিল আর সবচেয়ে বড় দোষী তার নিজের বাড়ির লোক, তারা সবকিছু লুকানোর চেষ্টা করেছে গি। এসব বলার পর এঞ্জেলিক পুলিশের দলকে নিয়ে কলিনউডের দিকে রওনা হয়। সেখানে পৌঁছেই বার্নাবা বলে, আমার ভুল মঞ্জুর কে। এটা বলেই সে সবার সামনে এঞ্জেলিকের গলায় কামড় দেয়, কিন্তু এঞ্জেলিকের কিছুই হয় না, বরং সে বার্নাবাকে মেরে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এটা দেখে সবাই ভয় পেয়ে যায় আর বুঝে যায় এরা দুজনই ভ্যাম্পায়ার। পুলিশও অ্যালার্ট হয়ে সবাইকে জায়গা খালি করতে বলে। এরপরে বার্নাবা আর এঞ্জেলিকের মধ্যে ভয়ঙ্কর ফাইট শুরু হয়ে যায়। ঠিক তখন এলিজাবেথ বন্দুক নিয়ে এঞ্জেলিকের দিকে শ্যুট করতে থাকে, কিন্তু তাতেও এঞ্জেলিকের কিছু হয় না। সে আবার উঠে দাঁড়িয়ে যায়। এঞ্জেলিক তখন বার্নাবাকেও জাগড়ে ফেলে। এঞ্জেলিক নিজের জাদুই শক্তি দিয়ে ক্যারোলিনকে এক ভয়ঙ্কর উলফে পরিণত করে ফেলে। সেই ক্যারোলিন সামনে এসে এঞ্জেলিকের উপর ঝাঁপিয়ে পড়ে আর বারবার তাকে মারার চেষ্টা করতে থাকে, কিন্তু এঞ্জেলিক উল্টা তার উপর ভারী পড়ে আর তাকে মেরে বেহোশ করে দেয়। এরপরে সে বার্নাবার কাছে গিয়ে ওকেও মারতে যায় আর বলে, আমি তোমার সবকিছু তাবাহ করে দিয়েছি, আর ডেভিডের মা ডুবে মরেনি, আমি ওকে মেরেছিলাম ঘে। ঠিক তখনই ডেভিড এসে বলে, ওকে ছেড়ে দাও, নইলে আমার মা তোমাকে মেরে ফেলবে। এরপর আমরা দেখি ডেভিডের মায়ের আত্মা সামনে এসে দাঁড়ায় আর নিজের শক্তি দিয়ে দিয়ে এঞ্জেলিকের উপর আক্রমণ করে। এঞ্জেলিক উড়ে গিয়ে একটা বিশাল ঝুমরের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। এটা হতেই বার্নাবাও সেই পুতুলের জাকড় থেকে মুক্ত হয়ে যায় আর সবাইকে দ্রুত বাইরে চলে যেতে বলে। এরপরে সে এঞ্জেলিকের কাছে যায়। ততক্ষণে এঞ্জেলিকের মৌত হয়ে যায়। এদিকে আমরা দেখি ভিক্টোরিয়া সেই একই পাহাড়ের দিকে যাচ্ছে যেখান থেকে জোসেফ সুইসাইড করেছিল, কারণ সে বুঝে গেছিল বার্নাবা একজন ভ্যাম্পায়ার আর একজন সাধারণ ইনসান আর একজন ভ্যাম্পায়ার কখনো এক হতে পারে না। এখন বার্নাবা তাকে খুঁজ খুঁজতে দ্রুত পাহাড়ের কাছে গিয়ে পৌঁছায়, আর সে পড়ার আগেই তাকে ধরে ফেলে। ভিক্টোরিয়া বলে, আমরা কখনোই এক হতে পারব না, আমি তো একদম সাধারণ ইনসান, এখন একটাই রাস্তা বাকি, তুমি আমাকেও তোমার মতো ভ্যাম্পায়ার বানাও। কিন্তু বার্নাবা এই কথায় রাজি হয় না। তো ভিক্টোরিয়া রেগে চাট্টান থেকে নিচে লাফ দিয়ে পড়ে যায়। তাকে বাঁচানোর জন্য বার্নাবা দ্রুত নিচে ঝাঁপায় আর পড়ে যাওয়ার আগেই তাকে কামড়ে দেয়, যাতে সে বাঁচে এবং তার মতোই ভ্যাম্পায়ার হয়ে বেঁচে থাকতে পারে। এরপর ওরা দুজন একে অপরকে দেখে খুব খুশি হয়, কারণ দুজন এখন একই রকম হয়ে গিয়েছে আর সবসময় এরকমই একসাথে থাকবে। গল্পের একদম শেষ দিকে আমরা সাগরের নিচে ডক্টর জুলিয়ার লাশ দেখতে পাই। তার চোখ হঠাৎ খুলে যায়, কারণ বার্নাবা তাকেও কেটে মেরেছিল। সেই জন্যে জুলিয়াও এখন একটা ভ্যাম্পায়ারে বদলে গিয়েছে। আর এইভাবেই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আশা করি এই গল্পটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আরেকটা মজাদার গল্পের সাথে।